খারাপ। হাওরে একটু শীত বেশি লাগে হাওর এলাকায়। গতকাল আমি ওদিকে আরেকটা হাওর আছে না, হাকালুকি, বড়লেখা কোলা ওটা, এটা আবার ভিন্ন হাওর, তাই না? কাউয়া দিঘি। বড় কোনটা, কাউয়া না হাকালুকি? আচ্ছা, হাকালুকি। যাক, হাওর এলাকায় লোকজনের বসবাস কমই হয়। এই প্রান্তে তো লোকজন নাই, শুধু হাওর। লোকজন কোত্থেকে আসে? যা আছে এই প্রান্তের লোকজন। আবার রাস্তাঘাটের যে অবস্থা, এর চাইতে মাটির রাস্তা ভালো। রাস্তার মধ্যে কঙ্কর আর মাটির চাকা। আবার যেহেতু হাওর, এদিকে চলাচল কম, ট্রাক সিএনজি ঠিক মতো চললে রাস্তাটা একটু কি থাকতো, বড় সুন্দর থাকতো। আমার মনে হয় বৎসরে একবারও এদিকে গাড়ি ঢুকে না, মাঝে মধ্যে হয়তো সিএনজি ঢুকে। গাড়ি আসলে তো রাস্তা বুঝাই যায় যে রাস্তা গাড়ি চলে। এই হাওর দেখতে আসে দূর থেকে লোকেরা? আসে না মনে হয়, তবে হাকালুকিতে আসে, আকালুকিতে এদিকে আসে না। তো গাড়ি কোত্থেকে আসবে লোকজন না আসলে? কাউয়া দিঘি কি কাউয়াদা ভরপুর? কাউয়া বেশি নাকি? রাখছেন ঠিক মতোই রাখছি। কাউয়া ছাড়া কাউয়া দিঘি কেমনে হবে? হ্যাঁ, তবে এখন হয়তো কাউয়া কমে গেছে। কাউয়া কাকা শব্দ আর করে না। কিসের ঠিক? যাক, কাউয়ার ইতিহাস অন্যদিন। হাওর এলাকার মানুষ সাধারণত দিনদার হয়, সাধারণত। তবে কোন কোন হাওর এলাকার মানুষ ভণ্ড হয়, মাজার পূজা করে, আছে না নাই? আপনারা কোন টাইপের? দিনদার না মাজারদার? মাজার পছন্দ না দিন পছন্দ? এই যে ছাত্র ছাত্রীরা প্রদর্শনী দেখাইছে, ভাল লাগছে না? হাওর এলাকার মানুষ দিনদার হওয়াই উচিত, কারণ হাওর এলাকার মানুষ অনেক ধরনের ঝুঁকিতে থাকে। পানি কি এই মাঠ পর্যন্ত আসে না? এগুলো সব পানির নিচে তলায় যায় তো কখনো কখনো। এরপরে এখান।